পর যখন বের হয় গোবর হিসেবে, তখন এই অণুজীবগুলো থাকে। যদি কাঁচা গোবর ব্যবহার করি, কাঁচা গোবরের সব থেকে বেশি পরিমাণে নাইট্রোজেন থাকে, 2%, 2 থেকে 2.5% কাঁচা গোবরে। যখন কাঁচা গোবর ডাইরেক্ট জমিতে আমরা ব্যবহার করবো, ব্যবহার করলে নাইট্রোজেন বেশি থাকার কারণে জার্মিনেশন হবে বা গাছে দেখবেন যে ক্ষত চলে আসবে বা পচারি চলে আসবে। হ্যাঁ, এরপর মিথেন একটা গ্যাস উৎপাদন হয়। তাহলে কাঁচা গোবর আপনি যখন ডাইরেক্ট দিবেন তখন এটা জমির জন্য খারাপ হয়ে যায়, হয় না? খারাপ হয়ে যায় না? তাহলে কাঁচা গোবরটা এইভাবে দেওয়া যাবে না, সেটা দিতে হবে কি জীবামৃতের মাধ্যমে। 2 নম্বর, গোমূত্রের মধ্যে থাকে ম্যাক্রোনিউট্রিয়েন্ট, ম্যাগনেসিয়াম, প্রত্যেকটাই গোমূত্রে থাকে। গোমূত্র করে জীবামৃত একটা সার আছে বা সার বলা তৈরি করতে হবে। কেন তৈরি করতে হবে? আমরা বর্তমানে যে আমাদের মাটি আছে, মাটিতে বেশি কিছু নাই, দেশি কিছু না আসা। তারপর 2 নম্বর কি, এই যে অণুজীবগুলো আছে, অণুজীবগুলো কম পরিমাণে থাকে, এই অণুজীবের সংখ্যাটা বৃদ্ধি করতে হবে। এটা করতে গেলে কি করতে হবে, আপনারা একটু শুনে রাখেন, আপনারা তো অনেকে জানেন যে 200 লিটার যদি ড্রাম নেন, এই যে 200 লিটার ড্রাম আছে না, প্লাস্টিকের ড্রাম, অথবা হলো আপনাদের যদি কোনো সিমেন্টের কোনো ইয়া থাকে, এটা কি বলে চৌবাচ্চা থাকে, তাও হবে। এই 200 লিটার ড্রামে, 200 লিটার ড্রামের মধ্যে 180 লিটার নেবেন পানি। কি নিতে হবে? 180 লিটার পানি।
এটাকে আমরা জীবামৃত বানানো শিখতেছি।
হ্যাঁ হ্যাঁ, জীবামৃতের জন্য
এটা কি শীটে থাকবে না? আমরা এটা শীটে দেওয়া থাকবে।
হ্যাঁ,
সেটা দেখবে, তারপর একটু ইয়া।
আচ্ছা, এমনি।
একটু শীটটা এখন দিলে ভালো হতো, দাগ দাগ দিয়ে এখনই দাগাতে লাগবে পরে।
মাথায়
শীটে ডিটেলস আছে তো, এটা যখনই ধরা যাবে তখন শীট থেকে আবার এটা সহজে করতে পারবে।
আচ্ছা, যদি 200 লিটার তৈরি করি আমরা, 180 লিটার পানি, 10 লিটার গোমূত্র। হ্যাঁ, কি এটা জোগাড় করা যায় না?
এটা জোগাড় করা যায় না।
উনি বলছে দিবে।
আচ্ছা,
গোমূত্রের কি কোনো ডিউরেশন আছে যে
না, এটা হলো 7 দিনের যত পুরনো হবে তত ভালো।
7 দিনের পুরনো হলে ভালো?
ভালো, হ্যাঁ, যত পুরাতন তত ভালো। এটা শহরের সমস্যা না।
গোবর কতদিন পুরাতন?
হ্যাঁ, গোবর যত নতুন তত ভালো, যত হ্যাঁ ঠিক আছে?
গোবরটা
তাহলে আপনি যদি জীবামৃত তৈরি করেন শিটে পাবেন। তারপর একটু আমি বলে নিচ্ছি যে 200 লিটারের যদি পরিমাপে যাই তাহলে 180 লিটার নিতে হবে পানি, তারপর 10 কেজি নিতে হবে কাঁচা গোবর। এই গোবরটা 1 থেকে 2 দিন 3 দিন হাইয়েস্ট, এর বেশি যাওয়া যাবে না। যত ভালো, যে আজকে গোবর হলে আরো ভালো। এটা নিতে হবে কত? 10 কেজি। এরপর নিতে হবে কি 1 থেকে 2 কেজি আপনার নিতে হবে মিষ্টি জাতীয় জিনিস। এই যে এটা নেওয়ার কারণ হচ্ছে আমাদের 1 গ্রাম গোবরে বলতেছে যে 300 কোটি অণুজীব, তাহলে 10 কেজিতে অসংখ্য অণুজীব আছে না? এই অণুজীবের যে তার যে মাল্টিপ্লাই, তার যে বংশবৃদ্ধি করবে, এটাকে র্যাপিড দ্রুত করার জন্য মিষ্টি দরকার, এনার্জি দরকার। এই এনার্জির জন্য কি দরকার? যে কোনো মিষ্টি জাতীয় জিনিস যেটা কেমিক্যাল ছাড়া।
আমরা তো আখের রস জোগাড় করা সহজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আখের রস দেন, সমস্যা নেই।
আমি আখের রস দিয়ে বানাই।
হ্যাঁ হ্যাঁ, আখের রস দিয়ে বানাইতে পারেন। গুড় যদি কেমিক্যাল ছাড়া হয়, তারপর হলো চিনি তৈরি করতে যে একটা ইয়ে থাকে না, বাই প্রোডাক্ট মিষ্টি জাতীয়, সেটা হতে পারে। চিটা বাই প্রোডাক্ট যেটা কেমিক্যাল ছাড়া, কেমিক্যাল ছাড়া যে কোনো মিষ্টি জাতীয় জিনিস 1 থেকে 2 কেজি।
আপনার বউ পারেন লাগবো নাকি?
আপনারা শুধু থিমগুলো এখানে শুনবেন, আর প্র্যাকটিক্যাল আমরা ছাদে গিয়ে সরাসরি আমরা সকলে মিলে বানাবো, ঠিক আছে?
বউ পারেন। জীবামৃত কি আজকেই বানাবো?
আজকে জীবামৃত, এরপর বীজামৃত, তারপর দশপর্ণী স্প্রে, সবকিছু আমরা উপরে বানাবো
আজকে না উপরে
এটা কি লাঞ্চের পর? স্যার লাঞ্চের পর।
আজকে। হ্যাঁ, লাঞ্চের পর সকলে মিলে বানাবো।
কটা
শুধু থিমগুলো বলে দেবেন।
কটা
এখানে আজান তো মনে হয় একটা।
তার মানে আর 1 ঘন্টা আছে। 1:30টায় যদি আমরা নামাজ পড়ি তাহলে আর 1 ঘন্টা আছে।
আচ্ছা, এরপরে ওই যে বলছি না যে মাটিতে কি থাকে, অণুজীব থাকে। এখন যে ধরনের কোম্পানি যারা অণুজীব তৈরি করে সবসময় তারা মাটি থেকে অণুজীব নিয়ে আসে, ল্যাবে ওটাকে ডেভেলপ করে।
আপনার ওই পরে তো এই জন্য এই সাইডে বসে।
মৃত্তিকা একটা ই পাওয়া যায়।
হ্যাঁ, বিভিন্ন ধরনের তারা মাটি থেকে সংগ্রহ করে অণুজীবটাকে সংগ্রহ করে এটাকে মাল্টিপ্লাই করে ল্যাবে তাদের ওই পরিবেশ তৈরি করে। এই জন্য এই যখন জীবামৃত তৈরি করব আমরা চেষ্টা করব যে যেখানে যে জায়গাটাতে বিশেষ করে বড় গাছ আছে না, বড় আম গাছ, মানুষ চলাচল কম করে, যদি রাসায়নিক সার দেওয়া না হয় সেই জায়গা থেকে আপনার 1 কিলো মানে 1 কেজির মতো মাটি, কয় কেজির মতো? 1 কেজি।
এক কেজি।
যে জায়গায় মানুষ চলাচল কম করবে, রাসায়নিক সার কম পড়বে, তারপরে চাষাবাদ কম হবে, এরকম জায়গায় আপনারা দেখবেন যে
জঙ্গলের মাটি হইব।
যে বট গাছের গোড়া অথবা আকিম গাছের
যেখানে হ্যাঁ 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 যেখানে দেখবেন যে কেঁচো থাকতে পারে, থাকে না এরকম জায়গা, উর্বর জায়গা, এই উর্বর জায়গার মাটি।
আচ্ছা আচ্ছা।
গোমূত্রের মধ্যে কি থাকে বলছি না যে গোমূত্রের মধ্যে বিভিন্ন ধরনের হ্যাঁ অণুজীব কিছু পরিমাণ থাকে, মিশ্রণ থাকে হলো এখানে ওই যে বিভিন্ন ধরনের নিউট্রিশন গুলো আমরা দেই গাছকে, যেমন দেই বোরন।
অনুদি
এরপর কি থাকবে, ওই যে বলছি না কাঁচা গোবর যখন দিবেন আপনি জমিতে, কাঁচা গোবর দেওয়ার সাথে সাথে দেখবেন যে বিভিন্ন ধরনের জমিতে উৎপাদন হয় এমন ধরনের ছত্রাক তৈরি হবে, হয়ে গাছটাকে নষ্ট করবে। যখন গোমূত্র থাকবে নেমাটোড, তারপর বিভিন্ন ধরনের যে ক্ষতিকর ছত্রাকটা সে কন্ট্রোল করে ফেলবে। কারণটা কি, গোমূত্রের মধ্যে পোকা তাড়ানোর জন্য অ্যান্টি পেস্ট বিভিন্ন ধরনের এজেন্ট থাকে এখানে।
ঘুমাচ্ছি, খুব ব্যবহার একটা
হ্যাঁ, তাহলে উপাদানগুলো কি থাকলো? গোবর, গোমূত্র, আবার মিষ্টি জাতীয় জিনিস।
বানাইলাম ব্যাংকটা প্লাস্টার
পানি।